আরে আমার বাচ্চা, আমার উপরে এত রাগ কিসের? কেন এত চঞ্চল হয়ে আছো তুমি? এতটা চঞ্চলতা তোমার জন্য তো ক্ষতিকারক। তুমি এটা কেন বুঝতে পারছো না, যেটা তুমি চাইছো সেটা আমি কেন দিচ্ছি না? তুমি এটাই ভাবছো যে বাবা আমি চাইছি তাও তুমি দিচ্ছ না, আমার উপর এই কারণে তোমার রাগ? শোনো বৎস, আমি সবসময় তোমার জন্য যেটা ভালো, যেটা তোমার জন্য উত্তম, সেটাই দিই। আমি এমন কিছু তোমায় দেব না যেটা তোমার ভবিষ্যৎকে খারাপ করে। তুমি হয়তো এখন দেখতে পাচ্ছ তোমার কি হচ্ছে, আমি ভবিষ্যৎটা দেখতে পাচ্ছি, ভবিষ্যতে তোমার কি হবে। তাই ভবিষ্যতের জন্য কোনটা ভালো তোমার জন্য আমি সেটাই তৈরি করছি। আগামী দিনে তোমার জন্য যেটা হতে চলেছে সেটা তোমার পুরো ভবিষ্যৎকে উজ্জ্বল করবে, ভালো করবে, তোমার ভবিষ্যৎ সুখের করবে। আর তুমি যেটা আমার কাছে চাইছিলে সেটা সাময়িক সুখ দিত এবং ভবিষ্যতে তুমি এটার জন্য আমাকে আবার ডাকতে, আবারও বলতে, বাবা আমাকে উদ্ধার করো। তাই কখনো আমার উপর এটা ভেবে রাগ করো না আমি কেন দিলাম না। আমি তোমাকে যেটা দিচ্ছি তুমি সেটাতেই খুশি হও, কারণ তুমি যেটা চাইছো সেটা যদি ভালো না হয় তা আমি কখনোই তোমায় দেব না। আর আমি যেটা দেব তুমি সেটা পেয়ে খুশি হও, কারণ ভবিষ্যতে সেটাই তোমার খুশির আরও বড় কারণ হয়ে দাঁড়াবে। তাই অযথা আমার উপর রাগ করো না, বোঝার চেষ্টা করো আমি বাবা। বাবা সন্তানের মঙ্গল চায়। সন্তান অবুঝ হতে পারে, সে তো ছোট, সে ভুল করতে পারে, সে ভুল আবদারও করতে পারে, কিন্তু আমি বাবা হয়ে ভুল জিনিসটা সন্তানের হাতে বা সন্তানের জীবনে কেমন করে তুলে দেব?